এখানে চিকেন রান্না করা হচ্ছে, এখানে চাইনিজ দেখতে পাচ্ছেন মুনতাহার খাচ্ছে স্যুপ, চাইনিজ স্যুপ, থাইল্যান্ডের স্যুপ। এই যে এখানে খাবার রেডি করা হবে, তার জন্য এখানে রেডি করা হচ্ছে। এই যে খাবার পরিবেশন করা হচ্ছে, এটা পিয়াসির দোতলা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিলি চিকেন, আর এটা হচ্ছে অন্থন নাকি কি, এটা হচ্ছে রাইস।
এই দেখতে পাচ্ছেন আমাদের রাইস। এই দেখেন মুরগির ঠ্যাং, না না মুরগির ঠ্যাং তো বলা যাবে না।
এই যেটা হচ্ছে, এটা কি জানি
চিকেন সিজলিং, সিজলিং।
স্যুপ, এটা সিজলিং।
মাসো মাসো
আপনিটা কোথায়?
ও খাই।
মন্থন খাচ্ছে অন্থন।
এই যে এটা তুল খাই তাই কি না
যেটা ম্যাডামকে গিফট করা হয়েছে বিবাহ বার্ষিকী উপলক্ষে। এটা হচ্ছে মুরগির মাংস, এটা হচ্ছে আলু ভাজি, দেখতে পাচ্ছেন।
আস্তে আস্তে।
ভাত পোলাও।
তাই ছাড় করে দিকে আমি বলে রাঁধছি নাকি, আমি না রাঁধলে আমরা রান্না মান্না না আর জীবনের আমি গেছি দেখি বলে এসকে রান্না দেখুন না ভালো হয়েছে। আমি তো নারী নেই আমি বলে বাইরে দিছি মাছ কেটে দিছি।
বন্ধুরা, যেটা আমি অনলাইন থেকে কিনেছি bikroy.com থেকে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে RFL এর অরিজিনাল একটি 40 কেজি ওজনের ওয়েট মেশিন। কেমন হয়েছে অবশ্যই বলবেন। এটা 1900 টাকা পড়েছে, 1910 টাকা পড়েছে টোটাল। এদিকে যে এখানে ডাউল রান্না করা হয়েছে, মসুর ডাউল, দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে ঠিক আছে।
বাবা তোমার আমি সরষে
আর এখানে হচ্ছে আলু ভাজি, মাংসের তাউল। আর এই যেটা হচ্ছে আধুনিক লাকড়ি চুলায় রান্না করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর যেখানে সোনামণি ঘুমায় রয়েছে, দেখতে পাচ্ছেন, যেখানে ঘুমাচ্ছে। আর এটা হচ্ছে পাশের রুমের ঘরটা, ভগবানকে দেখতে পাচ্ছেন আপনারা, বাবা লোকনাথ রয়েছে এখানে, মা লক্ষ্মী সবাই আছে। নমস্কার। আর যেখানে খই রাখা হয়েছে, পূজার সময় মোয়া বানানোর কথা ছিল, অনেকগুলো বানাইছি, কটা বেশি হয়েছে, এখানে রয়েছে প্রায় 15-20 দিন যাবৎ। এই যে এটা হচ্ছে আমাদের ঘর। এই খাটটা এটা আমরা দোকান থেকে কিনেছি, 19,000 টাকা পড়েছে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, এটা তোলা দেওয়া খাটের মধ্যে, রেডিমেড।